9 মাস হয়ে গেল, আমি আমার বাবার কোনো বিচার পাইনি। দীর্ঘ 9 মাস হয়ে গেল, আমি আমার বাবার এখন পর্যন্ত কোনো বিচার পাইনি। ইভেন এখন পর্যন্ত আমি এটা জানতে পারিনি যে আমার বাবার লাশটা এক্সাক্ট কোথায় রাখা আছে। শুধু আমি এতটুকু জেনেছি যে রায়েরবাজার বধ্যভূমিতে আমার বাবার লাশ শায়িত আছে। সবার একটা কথা, এই আওয়ামী ফেসিবাদ, এই দোসরদেরকে যেন বাংলাদেশে আর মুখ তুলে দাঁড়াতে দিতে না পারা যায়। আমার কথা হচ্ছে, এই যে আওয়ামী লীগ দোসররা আছেন, আপনাদের সবার হয়তো বা মতামত একটা যে এই আওয়ামী লীগ দোসররা হয়তোবা দেশের বাইরে চলে গেছে বা অন্য কোথাও অবস্থান নিয়েছেন, কিন্তু এক্স্যাক্ট জিনিসটা তা না। আমার বাবাকে যারা হত্যা করেছেন তাদের এক্স্যাক্ট ছবি থেকে শুরু করে সমস্ত কিছু আমি নিজে বের করেছি। আমার বাবার নামে যখন আমার মামলা করা হয়েছে, তখন আমার আইইউ আমাকে বলেন যে তোমার বাবাকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে আমি কোনো ধরনের অ্যাকশন নিতে পারবো না। যখন আমি বলি যে আপনি কেন অ্যাকশন নিতে পারবেন না, তখন তিনি বলেন যে তারা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী, তারা নাকি আমাদের এলাকায় নাকি শীর্ষ সন্ত্রাসী। তো আমার তখন একটাই কথা ছিল যে আপনার আমাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী দেখে যদি আপনি তাদের বিচার করতে না পারেন, তাহলে তো আপনার এই ইউনিফর্ম পরারই যোগ্যতা রাখেন না আপনি। এই ইউনিফর্ম ধারণ করার আগে আপনাকে যে শপথ দেওয়া হয়, ওই শপথ গ্রহণ করারও আপনি যোগ্যতা রাখেন না। তারপরে যখন আমাকে বলা হয় যে আপনি তাহলে আপনি এক কাজ করুন, আপনার উপযুক্ত পুলিশ কমিশনার আছে, আপনি তার সাথে একটু কথা বলুন। আমি যখন তার সাথে কথা বলি, তিনি আমাকে বলেছেন যে বাবা, তুমি আমার ছেলের মতন, আমি তোমার কাছ থেকে এক সপ্তাহ টাইম নিলাম, এক সপ্তাহের ভিতরে তোমার বাবার সমস্ত বিচার আমি করে দিব। কিন্তু আফসোসের বিষয় যে তার এই এক সপ্তাহ হতে হতে প্রায় 4 থেকে 5 মাস হয়ে গেছে, কিন্তু তার এই এক সপ্তাহ আর শেষ হচ্ছে না। শুধু আমার একার নয়, এমন হাজারো মানুষ আছেন যাদের কিনা এরকম এক সপ্তাহ করতে করতে 6-7 মাস হয়ে গেছে। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। সবাই বলতেছেন যে আমাদের যারা আছেন, আমাদের যারা আপনার উপযুক্ত পুলিশ কমিশনার আছেন এবং আমাদের যারা আইন উপদেষ্টা আছেন, সবার একটাই কথা যে উপর থেকে নাকি আপনাদের কোনো ধরনের উপদেশ নেই বা নির্দেশ নেই যে আপনারা বলবো, ধরেন আপনার আওয়ামী ফ্যাসিবাদের যারা যারা আছে তাদেরকে আপনার ধরার বা কোনোভাবে বিচারের আওতায় নিয়ে আসার। তো আমি তাদেরকে আপনার আইন উপদেষ্টাকে একটু আপনার ইঙ্গিত করে বলতে চাই যে আপনি একটা কথা মনে রাখুন, এই জুলাই গণ অভ্যুত্থান হাজারো শহীদদের উপরে নির্ভর করে আছে। এই যে স্বাধীন রাষ্ট্র যে আপনি পেয়েছেন, স্বাধীনভাবে যে কথা বলতে পেরেছেন, এটা কিন্তু আপনার এই শহীদদের উপরে নির্ভর করে আছে, হাজারো আহত ভাইদের উপরে নির্ভর করে আছে। আপনি একটা জিনিস ভুলে যেন না যে তাদের কারণেই আপনি আজ এই পর্যায়ে। আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি যত দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার চেষ্টা করুন, অন্যথায় আমাদের এই জুলাই অভ্যুত্থানকে আপনি বিপরীতমুখী দেখতে পারবেন। পরিশেষে একটা কথাই বলবো, আমার বাপারের যেন দ্রুতভাবে বিচার হয় এবং এই আওয়ামী ফেসিবাদ যেন এই বাংলার মাটিতে জীবনও যাতে মুখ তুলে দাঁড়াতে না পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ইনকলাব জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ ফাহমিনের মা।